স্কুলের অভিনব উদ্যোগ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতী ছাত্র ও শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষককে নিয়ে ঘোড়ার গাড়িতে করে শহর পরিক্রমা। বুধবার আরামবাগ হাই স্কুলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতী ছাত্র ও শিক্ষারত্নপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু সহ কৃতী ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকাদের সম্বর্ধনা দেওয়া হয়। এরপর তাদের সকলকে ঘোড়ার গাড়িতে চড়িয়ে আরামবাগ শহর পরিক্রমা করানো হয়। এদিন স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় ছাড়াও উপস্থিত ছিলেন স্কুলের পরিচালন সমিতির সভাপতি প্রদীপ সিংহ রায়, এছাড়া স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও বিশিষ্টজনেরা। এখন দেখুন সেই ছবি।
মেধা তালিকায় কৃতিত্বের সঙ্গে স্থান করে নিয়েছে। উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশে এমডি সাহিদ এবং মাধ্যমিক দু হাজার চব্বিশ সৌমাল্য মাসিলের মেধা তালিকায় কৃতিত্বের সঙ্গে দেশ তথা সভ্যতা অন্যতম কারিগর হিসাবে চিহ্নিত হবে। সেই সমস্ত ছাত্রদেরকে সংবর্ধনার মধ্য দিয়ে আরামবাগ হাই স্কুল বিশেষভাবে অনুপ্রাণিত করতে চাইছে আগামী দিনের পড়ুয়াদের, বিশেষভাবে উৎসাহিত সেই সমস্ত ছাত্রছাত্রীদের যারা আগামী দিনে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে সাফল্য অর্জন করবে। আরামবাগ হাই স্কুল এবং আরামবাগ হাই স্কুলের বিদ্যালয় পরিচালন সমিতি।
ভালো লাগছে এই উদ্যোগ যে আমাদের বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি এবং মাননীয় প্রধান শিক্ষক বিকাশচন্দ্র রায় মহাশয় এই উদ্যোগ নিয়েছেন। এইটা করার অর্থ ওনাদের যেটা যে প্রতি বছর আমাদের কৃতি ছাত্র আমাদের স্কুল থেকে রেজাল্ট করছে, আগামী দিনে যেন আগামী বছর বছর যেন আরও এইরকম কৃতি ছাত্র উৎসাহিত হয়, আমাদের স্কুলের সুনাম ছড়িয়ে দেয়। এটা আমাদের আরামবাগ হাই স্কুলের গৌরব এবং খুব ভালো লাগছে এই যে দু হাজার একুশ সাল থেকে কৃতি ছাত্র যে আমাদের স্কুল থেকে রেজাল্ট করেছে, এদের সংবর্ধনা দেওয়া হচ্ছে এবং শহর আরামবাগ শহর পরিক্রমা করা হচ্ছে। অন্যান্য ছাত্ররাও যাতে উৎসাহিত হয় এই উদ্যোগ নেওয়া হয়েছে আমাদের আরামবাগ বিদ্যালয় থেকে। আমার নাম রবীন্দ্রনাথ টুডু, আমি সহকারী প্রধান শিক্ষক।
সংবর্ধনা খুবই ভালো লাগছে। এটা হেড স্যারের খুবই ভালো একটি উদ্যোগ। আমি মাধ্যমিকে ছশো একাশি পেয়েছি। হ্যাঁ, আমার বাড়ি চাঁদুর ভাটার মোড়। আমার নাম সৌমাল্য মান্না।
খুবই আনন্দঘন মুহূর্ত, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। দেখেই তো বুঝতে পারছেন কতটা আনন্দিত, আপ্লুত, আহ্লাদিত ছেলের জন্য।
ভেবেছিলেন কখনো স্কুল থেকে এইভাবে সম্বর্ধনা দেবে?
না, স্কুল থেকে এভাবে ঘোড়ার গাড়ি চাপিয়ে সম্বর্ধনা দেবে এটা কোনোদিন ভাবি না। এটা একমাত্র স্কুলের হেড স্যার বিকাশ স্যারের জন্যই সম্ভব হয়েছে। খুব ভালো লাগছে। আর ছেলের সম্মানে নিজেদেরও সম্মান বেড়ে গেছে অনেক।
কে কে এসেছেন আপনারা?
আমি এসেছি, ওর বাবা এসেছিলো, ওর বাবা অফিস চলে গেছে, আমার ননদ এসেছে।
আপনার নাম?
আমার নাম সালেমা খাতুন, মোহাম্মদ শাহিদ।
আপনার নাম?
আমার খুবই ভালো লাগছে, সত্যি অভিনব এটা, সত্যি ছাত্রদের পক্ষে খুবই অনুপ্রেরণা দেবে ভবিষ্যতে আশা করি।
প্রাণপুরুষ, এইরকম একজন মহান ব্যক্তিত্বকে আমরা পাশে পেয়েছি, মানে আমাদের এই বাংলায়, এটা আমাদের সৌভাগ্য।
এটা আমার খুবই আজকে একটা অভিনব দিন এই স্কুলের পক্ষে।
আমাদের ছাত্ররা তার পদাঙ্ক অনুসরণ করবে।
কত নাম পেয়েছেন?
দেখবেন ওই ফ্লেক্সের উপরে লেখা আছে, বানের জল শুকিয়ে গেলে তার উপর দেখা দেয় পলি মাটির ফসল।
আমি পাঁচশোর মধ্যে চারশো উননব্বই পেয়েছিলাম, অষ্টম অষ্টম হয়েছিলাম।
অর্থাৎ আমাদের যে সতীদাহ
কি নাম তোমার?
সোমশুভ্র কর্মকার।
আজকে কে কে এসেছে এখানে?
প্রথা উচ্ছেদের জন্য যিনি আন্দোলন করেছিলেন এবং সফল হয়েছিলেন তিনি রাজা রামমোহন রায়।
আজকে আমার বাবা এবং মা এসেছেন।
কোথায় বাড়ি? বলেন আজকে
আজকে আমরা যে কৃতিদের সম্বর্ধনা দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডিসিএমএ সাজানো হচ্ছে কৃতিদের। এছাড়া রামমোহনকে সামনে রাখা হয়েছে। প্রত্যেকটা টোটোতেই আমাদের কৃতিদের প্রাপ্ত নম্বরকে দেওয়া হচ্ছে। আজকে আমাদের Rathin Biswas, A D I of schools, S I of schools, উনি এখানে উপস্থিত থাকছেন। প্রাক্তন সহকারী বিদ্যালয় পরিদর্শক বাসুদেব নন্দী মহাশয় উপস্থিত থাকছেন। আমার বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি প্রদীপ কুমার সিংহ রায় থাকছেন, থাকছেন আরামবাগ ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গাপ্রসাদ সরকার। এছাড়া আমার বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, স্কুলের সঙ্গে যুক্ত সকলেই এবং আমার পরিচালনা সমিতির সকলেই কিন্তু আজকে এই পরিক্রমায় অংশগ্রহণ করবেন।
কোন ছাত্রছাত্রী ছাত্রদেরকে নিয়ে বেরোচ্ছেন আপনারা?
যারা আমাদের একুশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যারা মাধ্যমিকের কৃতি এবং উচ্চ মাধ্যমিকের কৃতি এবং স্কুলে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত।
কি দেখা যাচ্ছে এখানে যদি বলেন?
এখানে একটা দারুণ উৎসাহ ছাত্রদিকে আমরা এই অনুপ্রেরণা দিচ্ছি এই কারণেই, শুধু আমাদের ছাত্রই তো নয়, সারা বাংলার ছাত্র, সারা দেশের ছাত্র দেখে উদ্বুদ্ধ হবে যে চেষ্টা করলে তারাও এইভাবে কৃতিত্বের জায়গায় যেতে পারবে।
এই ঘোড়ার গাড়ি করে কোথায় কোথায় যাবেন?
ঘোড়ার গাড়ি করে আমরা একদম সদরঘাট হয়ে এসডি অফিসের সামনে দিয়ে আমরা একদম রবীন্দ্র ভবনের সামনে দিয়ে হসপিটাল মোড় রোড হয়ে এফসিআই গোডাউন, ওখানে বসন্তপুর মোড় হয়ে আমতলা, তারপর বিবেক বিবেকানন্দ পল্লী, লিং রোড হয়ে একদম বাসদেবপুর মোড়, ওইখান থেকে আরামবাগ পত্রিকার অফিসের সামনে তালপুকুর হয়ে আমরা স্কুলে আসবো।
যে হঠাৎ করে এই চিন্তা ভাবনা,
চিন্তাভাবনা মানে আমরা করোনার পিরিয়ডে মনে করেছিলাম যে আর হয়তো সারা পৃথিবীতে আলো দেখতে পাওয়া যাবে না, শিক্ষা ব্যবস্থা প্রায় একেবারে অচল হয়ে গিয়েছিল, ছাত্ররা ঘরে বন্দী, শিক্ষক শিক্ষিকারা যারা পড়ানোর জন্য যারা ব্যাকুল ছিল তারাও গৃহবন্দী। সেই রকম অবস্থা থেকে আমরা যখন আলোর পথে এলাম, তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে একুশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যে সমস্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতিরা তাদের সাফল্য আরামবাগ স্কুলকে এনে দিয়েছে, তাদের জন্য এবং সারা বাংলার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই বার্তা যে তোমরা চেষ্টা করো, সফলতা তোমাদেরকে এইভাবে এগিয়ে নিয়ে যাবে।
আজকে মোট কতজন ছাত্র অংশগ্রহণ করবে?
নজন ছাত্র আছে। এছাড়াও আর একটা গৌরবের কথা বলি, আরামবাগ হাই স্কুল দু হাজার তেইশে আমাদের সহকারী বিদ্যালয় সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু মহাশয়, উনি শিক্ষারত্ন পেয়েছেন। ওনাকেও কিন্তু আজকে সম্বর্ধিত করা হবে এবং শহর পরিক্রমাতে ওনাকেও কিন্তু রাখা হচ্ছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.